কেন হাসপাতালে এ.আর রহমান? ভারতের অস্কারজয়ী সুরকার এ.আর রহমান হঠাৎ অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার সকালে বুকে ব্যথা অনুভব করায় চেন্নাইয়ের একটি হাসপাতালে ভর্তি করা হয় এই সঙ্গীতশিল্পীকে। আজ সকাল 7:30টার দিকে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এরপর ইসিজি, ইকোকার্ডিওগ্রাম সহ বেশ কিছু পরীক্ষা করানো হয় তাকে। হাসপাতালের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন, ডাক্তারদের বিশেষজ্ঞ একটি দল এ.আর রহমানকে দেখছেন, তার এনজিওগ্রাম করা হতে পারে। গত বছর প্রকাশ্যে এসেছিল এ.আর রহমান ও তার স্ত্রী সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘটনা। টানা ২৯ বছরের দাম্পত্যে ইতি টানার এই ঘটনা অনুরাগীরাই মেনে নিতে পারেননি সহজে। দম্পতির আইনজীবীও জানিয়েছিলেন, তারা বুকে পাথর রেখে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। বিচ্ছেদের পরে মন ভার করা পোস্ট করেছিলেন, অন্তত ৩০টা বছর একসঙ্গে কাটাতে পারলে ভালো হতো, দাবি ছিল এ.আর রহমানের। অন্যদিকে ঘটনাচক্রে গত সপ্তাহেই হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সায়রা বানুকে। তার আইনজীবী জানিয়েছিলেন, একটি অস্ত্রোপচার হয়েছে তার।